প্রবল বর্ষণে বিপর্যস্ত লাভপুরের জামনা অঞ্চল, পরীক্ষায় যেতে নৌকোর ভরসা পড়ুয়াদের। লাগাতার বৃষ্টিতে লাভপুরের কুয়ে নদীর জলস্তর বেড়ে ঠিবা অঞ্চলের কান্দরকুলা থেকে বাঘসিনহা যাওয়ার রাস্তা ডুবে যাওয়ায় বন্ধ হয়েছে যাতায়াত। পরিস্থিতি মোকাবিলায় প্রশাসন নৌকার ব্যবস্থা করলেও বিপাকে পড়েছেন এলাকাবাসী ও বিদ্যালয়ের পড়ুয়ারা। জামনা অঞ্চলে ধ্রুববাটি থেকে জয়চন্দ্রপুর ও চতুর্ভুজপুর যাওয়ার রাস্তাও জলে তলিয়ে যাওয়ায় নৌকায় চেপে পরীক্ষা দিতে যাচ্ছে ছাত্রছাত্রীরা। তাদের আশঙ্কা, আরও জল বাড়লে পরীক্ষা কেন্দ্রে পৌঁছানো অসম্ভব হয়ে উঠবে। এখনও বাকি রয়েছে তিনটি পরীক্ষা। স্থানীয়রা অভিযোগ করেছেন, বহুদিন ধরেই একটি পাকা সেতু নির্মাণের পরিকল্পনা থাকলেও কাজ শুরু হয়ে মাঝপথে থেমে যায়। ফলে প্রতি বর্ষায় সমস্যায় পড়তে হয় এলাকাবাসীকে। শিশুরা যাতে দুর্ঘটনার শিকার না হয় তাই উদ্বিগ্ন অভিভাবকরাও। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ব্লক প্রশাসন ও কীর্ণাহার থানার পুলিশ পুরো পরিস্থিতির ওপর নজর রাখছে। বর্ষা শেষ হলে দ্রুত সেতুর কাজ শুরু হবে বলেও আশ্বাস দেওয়া হয়েছে।
কিভাবে আসা হচ্ছে? আজকে কি স্কুলে কি রয়েছে? কখন রয়েছে? এখন কি গ্রামে কি জল বেড়েছে? এর ফলে কি নৌকা করে যাতায়াত করতে হচ্ছে? কতদিন ধরে করতে হচ্ছে?
আমার আসা এইভাবেই আমার দেখতে যে পাচ্ছেন, আমি কড়াই করে যাতায়াত করি প্রতিদিন। এক দিনে আমাদের বিলে জল থাকলে আমাকে এইভাবে যাতায়াত করতে হয়। আমাদের এইভাবে একটা নৌকা দিয়েছে সরকার থেকে। তা সরকারের নৌকা যখন মন হয়, যখন মন বলতে যখন টাইম হয় তখন আসে, টাইম ছাড়া আসে না। যে যে যখন আসবে তখন আসবে, তা তারা আসবে না। একটা টাইম আছে নির্দিষ্ট, একবার দশটার সময় ছাড়বে, আবার সেই চারটের সময় একবার নিয়ে যাবে, এইটুকুই দুবার, এছাড়া কিছু নাই।
আচ্ছা, এখন কতটা জল বেড়েছে?
এখন সাঁতার জল, যেখানেই নামবে সাঁতার, কোনো জায়গায় মাটি পাওয়া যাবে না আমাদের রাস্তায়। এই লগা একবারে নিশ্চল নয়, এক পাপ জেগে থাকছে। আমাদের এখানে সাঁতার জলের বেশি কিছু নাই।
গ্র্যান্ড ওপেনিং,
শুভ উদ্বোধন চোদ্দই অগস্ট দু হাজার পঁচিশ।
বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় ভরত জুয়েলার্স সকলকে জানায় সাদর আমন্ত্রণ।
সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।